বাবা, নতুন ডাইনিং টেবিল পেয়ে তার তো যত্নের কোনো শেষ নেই।
যত্ন করব না, আমার কত শখের ডাইনিং টেবিল তুমি জানো? একটা সময় এই ডাইনিং টেবিল আমার ঘরে ওল্ড মডেল ছিল বলে একজন এমন খোঁটা দিয়ে কথা বলছিল, আজকে নতুন টেবিল আসার পরে সেই কথাটা মনে পড়ে গেল।
তোমাকে ডাইনিং টেবিল নিয়ে কে কি খোঁটা দিল? তুমি তো আমাকে কখনো বলনি।
তখন তোমাকে বলিনি, কারণ আমি জানতাম তখন তোমার নতুন টেবিল কেনার সামর্থ্য নাই। আর যদি তোমাকে আমি বলতাম তুমি অনেক কষ্ট পাইতা, আর তুমি আমাকে বুঝতেও দিতা না, তুমি চেষ্টা করতা কবে ডাইনিং টেবিল কিনবো নতুন, এই জন্য বলি নাই। তো যেই বান্ধবী আমাকে বলছিল না তোর বাসায় এরকম ওল্ড মডেলের ডাইনিং টেবিল, আজ আল্লাহ আমাকে ঠিকই সামর্থ্য দিছে, আমি নতুন ডাইনিং টেবিল কিনছি, কিন্তু তার অবস্থানটাও কিন্তু আল্লাহ বদলে দিছে। তার হাজবেন্ড ব্যবসায় লস খেয়ে এখন এমন অবস্থা, নুন আনতে তার পান্তা ফুরায়।
আসলে অহংকার করলে তার পতন হবেই, ঠিক আছে?
আর একটা বিষয় কি জানো, এটা নিজেদের জীবন থেকে বুঝি, সৎ পথে পরিশ্রম করলে না আল্লাহ কখনো সেই পরিশ্রম বিফলে যেতে দেয় না।
বিফলে যায় না, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আজকে সেইটা খুব ভালোভাবে বুঝতেছি।
শোনো, এইসব পুরানো কথা এখন তুলে লাভ নেই, ঠিক আছে? যতই পুরনো কথা তুলবে, যত পুরনো কথা তুলবা ততই কষ্ট হবে।
তবে এখন আবার এই নতুন ডাইনিং টেবিল দেখে অনেকেই ভাবতে পারে কি জানো, যে হয়তোবা আমরা ফেসবুকের টাকা দিয়ে ডাইনিং টেবিল কিনে ফেলছি, কিন্তু আসলে গাইজ এমন কিছু না।
কি ভাবতে পারে?
আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া অনেক ভালো একটা চাকরি করে এবং সে একজন ইঞ্জিনিয়ার, আমি আপনাদেরকে আগেও বলছি। তো সে আমাকে একটা ডাইনিং টেবিল কিনে দেওয়ার সামর্থ্য রাখে। তো এইসব ভেবে আপনারা এই ভুল ধারণা নিয়ে বসে থাকবে না।
শোনো শোনো শোনো, তোমাকে ঈদের জন্য আমি, মানে ঈদকে খুশি করার জন্য, ঠিক আছে, তোমাকে নতুন গিফট করলাম এইটা।
সেটা তো আমি বুঝছি, কিন্তু শুধু শুধু আমার গলাটা ভাঙাইলা আগের দিন আমাকে দিয়ে কান্নাকাটি করায়।
ও তো একটু বাজায় দেখলাম তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, যে আমি কতখানি বাঁচতে পারি, এই জন্য আমি একটু বেশি বেশি বাঁচছি, যার কারণে আজকে আমার ঘরে ডাইনিং টেবিল চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কি জানি তুমি একটা সারপ্রাইজের কথা বলতেছিলে।
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ বলছিলাম একটা, যে তোমাকে তোমাকে খুশিটা ডাবল করে দিব আমি, ঠিক আছে?
হ্যাঁ, সারপ্রাইজ তো পেয়ে গেছি, আর কি তাড়াতাড়ি বলো, এমনিতেই আমি অনেক বেশি খুশি।
তাহলে কি চোখ বন্ধ করবা নাকি?
এখন আর চোখ টোক বন্ধ করতে পারবো না। কি আনছো কি?
এই নাও।
ও মাই গড,
কি এইটা বলো তো?
এটা তো আমি দেখে বুঝে গেছি এটা কি। এইটা হচ্ছে এই যে এতদিন আমি অনলাইনে শুধু দেখতাম যে
শুধু কি তুমি অনলাইনে অর্ডার করতে পারো? আমিও তো অনলাইনে অর্ডার করছি।
3D dining table cover, আর তুমি টেবিল আনার আগেই কভার অর্ডার দিয়ে ফেলছো।
হ্যাঁ,
যাক, আমার এখন আর এই নিজের ওড়না দিয়ে কিছুক্ষণ পর পর টেবিল মোছা লাগবে না।
পরপর আর মোছা লাগবে না, ঠিক আছে?
ঠিক বলছো।
তা তুমি তো একবারও,
কোথা থেকে আনছো? ও মা, তুমি আইমান হোম টেক্সটাইল থেকে আনছো?
আইমান হোম টেক্সটাইল থেকে নিয়ে আসছি।
তুমি নিশ্চয়ই দেখো না আসলে আমি কোন জায়গায় কোন জিনিসগুলা দেখি।
আমি তো তোমার মোবাইল নিয়ে দেখি তুমি কোন কোন পেজের কোন কোন জিনিসটা দেখো।
আমি ঠিক এই আইমান হোম টেক্সটাইলে পর্দা দেখি, 3D cover দেখি, কারণ কি জানো, ওদের পেজটা অনেক ট্রাস্টেড একটা পেজ, আর সবসময় অথেন্টিক প্রোডাক্ট আইমান হোম টেক্সটাইলে পাওয়া যায়, যার কারণে আমি সবসময় ওদের রিভিউগুলো দেখতাম। আর হচ্ছে
তোমার কালার পছন্দ হয়েছে?
খুবই পছন্দ হয়েছে, একটু হেল্প করো না আমাকে।
আমি ভাবতেছিলাম যে আসলে তোমার কালার পছন্দ হয় কিনা, তোমাকে না জানায় তো আমি আসলে কোনো সময় কোনো কিছু কিনি না। ঠিক আছে।
ভীষণ পছন্দ হয়েছে, শুধু পছন্দ হয়েছে। দেখো তো এখন টেবিলটার গ্লাসে কোনো ময়লা পড়বে না। ও আর একটা বিষয়, এই 3D কভারগুলোর কিন্তু একটা গুণাগুণ আছে, কি জানো, এটার উপর যদি কোনো তরকারির ঝোলও পড়ে কোনো দাগ হবে না।
হ্যাঁ, সেটা জানি।
এখন বলো যে আমার টেবিলটা কেমন সুন্দর লাগতেছে।
তোমার টেবিলটা অনেক সুন্দর লাগতেছে। এখন তুমি কি খুশি হইছো?
আমি শুধু খুশি না, আমি মহা খুশি। এখন তুমি তাড়াতাড়ি আসো, এসে আমাকে এই চেয়ারের কভারগুলো পরাতে সাহায্য করো, আর আমার টেবিলটা আরো সুন্দর দেখা যায়।
তুমি খুশি হইলে আমি খুশি।